ও খেলা করে।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে আমি আর প্রকাশ ভাই আছি। প্রকাশ ভাই এই যে পিছনে। তো আজকে আমরা সেই ঘরের পিছনেই আমাদের দশরথপুরে এইখানে একবার আমরা মাছ ধরেছি এইখানে। তো আমরা আবার সেইখানেই এসেছি। জলটা অনেক কম হয়েছে, এটা দেখুন একদম ফুল ছিল, আর মাছ তো ভরাই আছে, আমরা ধরতে পারিনি সেদিন।
আমরা যেদিনকে এই জায়গায় আইছিলাম নেক্সট, মানে যে সময়টা এর আগেরবার যে সময় মাছ ধরছি সেই সময়টাই কইছিলাম যে এই জায়গায় একটু জল কমার পরে আরেকবার আসবো এই জায়গায় ডাকা ডালতে।
হ্যাঁ ডাক্তার।
এইবার শুরু করবো জাল খেয়াও দিয়া।
তো আজকে আমি আর প্রকাশ ভাই এখান থেকে জল হাত থেকেই ফেলাবো, ফেলানোর পরে এখান থেকে মাছ ধরবো।
আজকে গাটা,
আশা করি আজকে সব মাছ ধরেই নিয়ে যাব, তাই তো?
হ্যাঁ
তো এসেই প্রকাশ ভাই বলছে নাকি ওই দিকে একটা বড় বড় সাইজের মাছ, ওদিকে একদম গোল করে দিয়েছে ভিতরে।
এই একদম, হ্যাঁ একদম বড় করে বদ্দুক মেলায়।
হ্যাঁ, তা দেখা যাক প্রথম খেয়াতে কি হয়।
হ্যাঁ এ
মাছ একটা ওই দৌড়ে সরিয়ে গেছে।
না না ঢুকি গেছে
হ্যাঁ, ওই যে ভরা, আস্তে আস্তে টান, মাছ তো ভরা,
কিন্তু জাল তো আয় না,
কাদাও ভরা না, আস্তে টাইনে উঠা।
এ তো পেরি পুরি শুদ্ধ উড়ান লাগবে।
হ্যাঁ, ওরকম টাইনে উঠা, নারকেল একটা লাথি মেরে দিকে ফেলা। হ্যাঁ, বড় বড় মাছ, বাহ।
এই চিংড়ি মাছ লাফায়।
চিংড়ি মাছও আছে বুঝছিস, খুব কম। জাল খেয়াও দিয়েছে এই উঠে।
হ্যাঁ ওই যে ওইটা আগে পড়ে গেছে, বাও হাত আগে ছুটে গেছে।
হ্যাঁ, আগে পড়ে গেছে তুমি। হ্যাঁ, এটা মাছ। হ্যাঁ হ্যাঁ, এটা তেলাপিয়া মাছ, গায়ে কাদা দেয়। প্রকাশ, মাছটা চলে যাবে রে, মাছটা চলে যাবে।
হ্যাঁ না
জালে মাগুর মাছ উঠছে দেখ, স্যাংটাই।
স্যাংটাই
তো
কিরা জানি কইছিল না, স্যাংটাই লাগে।
জলটা ভরে নি প্রথমে।
হয় হয়
তো প্রথম খায় এই যে সাইজের তেলাপিয়া, সুপার সাইজ।
এই একটা পরতা পড়ছে,
দেখ
এই মানে দুইজনে ঘুরতে চলে এক জায়গা। এইগুলো না
ছোটোগুলো এই পেশে ফেলা,
বাঁচবেও
বাসুক একটু পরে তো এটা জল ফেলাবো আবার, ওটা জল এই পেশে,
কোনটা ওটা জল কোন হেলাম। ওরে বাবা তুই কি মানুষ, জাল ছিঁড়ছে
ওটা তো অনেক আগে দিয়েছে।
আগে দিয়ে।
বড় মাল, বড় মাল।
বড়তা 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 আসো ময়দানে।
ও এটা বাইরে চলে গেছে, বাইরে চলে গেছে একটা।
এই একটা বাইরে গেছে, কি করবো কিছু করার নাই।
পেরি না, এরম পেরি মানে
ওই আর একটা, ওই একটা, ওই ধরো
দুইটা দুইটা, ওই এই পেশে একটা, এই একটা, এই একটা। হ্যাঁ
ছোট এটা,
ঠিক আছে, আমার মনের ভুল। এই তো একটা আছে বর্তা, এই একটা বর্তা।
দাঁড়া দাঁড়া টাইনে নি দেখ ওইদিকে জালের নিচের দিকে দেখ।
কাঁদা সিটে বুঝিস, মেন কথা আছে
এটা স্যাংটাই বাইরে গিয়ে না যায়,
না, বাইরে বেনার। হ্যাঁ, কোরাল নাকি ওটা নাকি
জানে কেটা। ওরে সুপার সাইজের বড় তো একটা বাইরেই গেছে ওই সময়টা।
খপ খপ করে।
আর নাই, বাইরেই গেছে মাছ।
তেলাপিয়া মাছের সাইজ দেখুন, হেভি সাইজ। মার মার যাবার।
হাতান দিলে মনে হয় একটু বেশি ভালো ধরা যায়।
হাতা নেবে, ওই পেরির ভিতরে নামলে না ঢুকে যাবে, সবাই পার ভিতরে ঢুকবে। তারপরে
লাফায় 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 লাফায়, ধরো রে হাবড়াইয়া।
ভাই সুপার সুপার সাইজ তেলাপিয়ার
সেই দিনকের মতো পড়ে না, না
মাছ গেছে সব মরে নাকি।
এইটা রাখা যায়।
হ্যাঁ রাখ। প্রকাশ ভাইয়ের খাওয়ার জন্য একদম সুপার জিনিস, ও তেলাপিয়া মাছ ফেভারিট।
ফেভারেট একদম, সত্যি সত্যি। পাতায় খাইতে পারেন, কাইটে কেটে ছোটো ছোটো একটু আলু কুচাই দিয়ে পাতায় দিয়ে থাবড়াই থাবড়াই দিতে হবে।
তাই বিন্দাস
বাহ, এত সুন্দর লাগবে খাইতে।
দে দে, এই পারে এই সাইডে দে, এই সাইডে।
এই সরে
ওই জায়গাটা কি জানো
এই এটা শিঙ্গি,
শিঙ্গি।
এই যে
তো প্রকাশ ভাই লাস্ট পর্যন্ত আর সহ্য হলো না, ওই জায়গাটা মাছ আছে, হাতাবেই মধ্যে হাতাই ধরবে। একটু ওই পাশে, একটু ওই পাশে, এই যে, এই যে, উপরে দিকে, উপরে দিকে, উপরে দিকে, উপরে দিকে। এ সে সে প্রকাশ, সে তুমি একটা কলঙ্ক
সময় দেন।
ধরছো।
এই দাও, এই দাও, দেখছো এটা কি? সেটা ফাঁকি দিয়া চলে যায়। হ্যাঁ,
একটু হাতায় দেখ, হাতায় দেখ, আরো আছে মনে হয়। ওই নারকেলটার পাশে একটু হাতায় হাতায় দেখ। আর এর আগে যে আমরা এই জায়গায় শিং মাছ ধরছিলাম, সেই মাছ এই যে দেখুন, এর আগের বার। তো এগুলোই এখানে মানে জল দিয়ে রাখা হয়েছে খাওয়ার জন্য, এইখান থেকেই নিয়ে নিয়ে খাওয়া হচ্ছে এখন। এগুলো আমার শহর বাড়িরগুলো। তো প্রকাশ ভাই ওইখানে, আমি একটা বালতি নেওয়ার জন্য আসছিলাম। আর গাছে দেখুন, এটা আমার কলম করা গাছ। এটা দাদার আমি মাঝে মাঝে একটু এক্সপেরিমেন্ট করে দেখি, পুরো গাছেই পেয়ারা ভরা। তো যাই জল ফেলি, তারপর মাছ ধরি।
তো এত সময় জাল টাল খাওয়ানোর পরে শেষ হইল। ওই গাড্ডা আর সেরকম নাই। সেদিনকে যে গাড্ডা দিয়ে মাছ ধরছি সেদিন তো সব মাছ ধরতেও পাইনি। আজকে প্ল্যান লাগাইছি যে সব মাছ ধরেই যাবো। তো পরে দা শুরু করে দিল, শুরু ফেলাও। ওই প্রথমেই শিঙ্গি মাছ উঠে গেল, প্রথমে ওই যে শিঙ্গি মাছ উঠে গেছে উপরে। হ্যাঁ ওই দেখ, ওই আরেকটা, ওই যে একটা, ওই নিচে দেখ, ওই সিধে আরেকটা। হ্যাঁ ফেলাও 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 তাড়াতাড়ি, জলদি জলদি। ওই বিতা দিয়ে ওই, হ্যাঁ ওইগুলো একটু উড়েই রাখ, তা আমাকে সুবিধা হবে না। তো ঠিক আছে, জল টল ফেলানো শুরু করছি, আধা আধি হোক তারপরে আবার দেখাচ্ছি। প্রায় জল শেষের দিকে আমাকে পয়সা ফেলাইয়েই যাচ্ছে। হয়তো সব মাছ ধরে যেতে পারবো না একদম, কষ্ট হয়। আরামসে আজকের আরামসে। আর জল এত গরম বা এই জায়গা তবু একটু ছাওয়া আছে বলে আমরা দাঁড়িয়ে আছি। আশেপাশে গাছপালাগুলো সব জল না পাইয়ে মরতাছে কি তাই তো। এই যে গাড্ডা তো সব মাছ এখন বাঘবে মরবে। কই মাছগুলো কিন্তু বাচ্চা যাবে, কই শিঙ্গি এইসব বাচ্চা যাবে, পেরির ভিতরে ঢুকে রাখবে। তো ঠিক আছে, জল টল ফেলাই তারপরে দেখাচ্ছি। কষ্ট কষ্ট
তো প্রকাশ ভাইয়ের প্যান্ট একটু টাইট করে নিল জল ফেলানোর জন্য।
না, একটু টাইট হয়ে গেছে না।
হ্যাঁ ফেলাও ফেলাও ফটাফট,
হবে হবে হবে।
ফেলাইতে থাও ফেলাইতে থাও, আর হচ্ছে না।
মাছ আর মাছের ভিতরে গুহা গুহা বানাই রইছে। বাবারে।
ওই যে বড়টা শিং মাছ ঘুরে বেড়াচ্ছে,
ও ঠিক আছে, ওই কোনায় চ্যাপটার মতো লাগিয়ে বইছে। আজকের মাছ সব ধরিয়ে ছেড়ে দেবো। হবে বন্ধুরা হবে,
ওই দেখ শিং মাছ।
মাছ আর মাছ, আজকের মাছ মাছ করে দেবো, একদম মাছ মাছ হয়ে যাবে। আসতেছি, দাঁড়াও আর একটু পরে।
তো উপরে দেখতে পাচ্ছেন ওইসব জায়গায় মাছ একদম চিলবিল চিলবিল করতেছে সব কই মাছ, কিন্তু এই কই মাছ নেওয়া যাবে না।
সব কই মাছের বাজার, খায় না কেউ।
ফেলা ফেলা জল ফেলা,
পাউন নিচে দিক
ভেঙে চড়ে ফেলা। এই ওইদিকে শিঙ্গি মাছ ভরা, ওইদিকে ওগুলো ই করিস না, ফেলা ওই লাঠিটা সরা।
না, একটু সাপোর্ট যায়।
সব কই মাছ।
কই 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 এই বড় কইটারে ছাড়া যাবে না,
পরেশ দার আবার ফেভারিট মাছ ওইটা। হ্যাঁ বড়টা কাদার ভিতরে ঢুকিয়ে দিবে।
আমার ফেভারিট মাছ। ধরো ধরো ধরো,
আসো ময়দানে,
একটার উপর লরিস।
একার উপরে লরিস মাইরা বাদশা লিডিং করবো।
হ্যাঁ উপরে।
নিচে আছে ওই যে এগুলো ইসে বাজছে বইছে না, মানে ওই দেখ মাছে মনে হয় পরে গুহাগুলো বানাইছি।
হুম হুম, ওই গুহাগুলোর ভিতরেই তো মাছ।
মাছ আর মাছ, এইটুক জায়গার ভিতরে যা মাছ, মাছের একটা কেল্লা। বাবারে বাবা এত মাছ, এ তাও দেখে আমরা সব মাছ ধরতে পারবো না,
হুম,
তাও আমরা মনে হয় সব মাছ ধরতে পারবো না।
মাগুর,
বেশ মাগুর আছে, শিং আছে, সব আছে।
মাগুরের সাইজ ছোট, আমরা সব বড় ধরে ফেলেছি। হ্যাঁ,
বড়টা সেদিনকে আমরা ধরে ফেলাইছি। আজকে যন্ত্রটা ভালো হয়েছে।
আমি বানাইছি যন্ত্র।
ও ওই ওর ওইতে থুবি ভাই, এইটাই তুই, এইটাই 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 হয়, ট্রেতে থুইলে পরেই সুবিধা।
হ্যাঁ, কোনটা ট্রেতে দে দে। আরে কটা কটা জমা হবে তারপরে দেবো অনেক। না আমি একেবারে কেমনে এই করবো ক,
ঠিক আছে ঠিক আছে।
বারবার।
না না তো ওরকম খিচুড়িতে ডাইরেক্ট বইরে বইরে ট্রের ভিতরে ডাইরেক্ট খিচুড়ি পাল্টি কর। আর বালতি তো লাগবে না, না জল দিয়ে ফেলাই দেবেন, লাগবে না। মাছ মাছ ধইরে নি একটু।
মাগুর।
মাগুরের সাইজ দেখো কত বড়, সেদিনকের মতো।
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও পরে দেবো না। ও বাবা আবার মাছ রাঙ্গায় মাছ খাইতে আইছি।
মাগুর।
বড়টা বরখা বরখাওয়ালা বরখাওয়ালা, এই তো এরকম সাইজের মাগুর পাইলেই হবে 15-20টা।
হুম,
তো ঠিক আছে, মজা করতে দে। ওটা কি তেলাপিয়া উঠছে নাকি?
কই?
কই মাছ? ওই তো সাবাস, বাহ, এরকম সাইজের কই পড়লেও তো হয়। ওটা মনে হয় মাগুর।
হুম,
তো সব তো আমাকে থাল পরে যায়, আগের বার আইসা সবার পরে আইসা তুই গেছে গাড্ডার ভিতরে, এইবার আইসা সেই থাল আবার দেওয়া হইলো।
এই নে, নে, নে।
এই এইতে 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 এক পাশ দিয়ে কোনাভাবে কর,
কি ফেলাবো কি রাখবো,
ওরম ফেলাইস না, এরম খিচুনি এরম রাখ, মাটি ঢুকে এই পাশে পড়ে যাবে খিচুনি। হ্যাঁ ওরম সিধা উঠা না, এমনই দিয়েছিল, উঠা আগে, ওরম সিধাই উঠা ভাই।
মাটি ফেলা, থাল দিয়ে করে করে ফেলা। হ্যাঁ এবার দেখ কতগুলো মাছ
ওই
পাখিতে রায়।
পাখিতে দেয় ক্যাতকুত ক্যাতকুত করে, ওই যেটা পড়ে গেল বড়টা। শিঙ্গি মাছ আর মাছ, এত মাছ এইটুকে, আরো তো বাকি রয়েছে গাড্ডার ভিতরে। আস্তে আস্তে ভাই কপাত করে একখান দিয়ে দিলে বাস। টান দে ল্যাস ধরে, টান দে, টান দে কিছু দিয়ে একটা দি, দিয়ে একটা দি, দিয়ে একটা দি।
হ্যাঁ।
আছে কি পড়ছে? ধরো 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 ধরো, তাড়াতাড়ি ধরো, বসে থাকলে হবে না। জোর লাগা কে হাইসা, ক্যাথা দিলে কিছু হবে না নে, ক্যাথা দিলে কিছু হবে না নে, ভালো হইলে ঠিক হয়ে যাবে। পরেশদার নিচে ধরতাছে, আমি উপরে এই ঢেলাই হেলাই হেলাই ধরতাছি, পাখি হেলাইছি হেলাই ধরতাছি। আর নিচে তো মাছের এখনো খেললা একদম বর্তা, পাশ দিয়ে মাড়ি ভাঙ্গে পরে ভাই।
কেলা
এই দেখ তোর পাশে পাশে পাত ধারে দেখ বুড়ো একখান শিঙ্গি,
কিছু করার নাই,
ওই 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 মধ্যে কি জানি একটা আছে ভাই।
কই আমার জালটা কই, জালটা দে।
ধর আমি এগুলো উপরে বই বই ধরি। হ্যাঁ আইয়া বড়, আইয়া বড়, ঠিক আছে ধরা শেষ করি। মাছ আর মাছ দেহ দেখি, পরেশদার হাঁপানি ছুটে গেছে।
ছুটবে না।
দেই শিঙ্গিগুলো পার হয় নাকি খালি।
এনে ডাইলে দি।
আর উপরে কি কয় গাড্ডার মাছ আর ধরবো টরবো না, যা হয়েছে হয়েছে।
হবে না, উপরে যা মাছ আছে ইয়ে ধরতে পারলেই ব্যাস অনেক
তার উপরে যা মাছ ফেলাইছি বাস ওইটি হবে
হবে না। আজকে আবার গাটার ভিতরে কিছু ভুলে না যাই, সব মনে করে সব জানি উপরে উঠে।
না, তোরাই তো ফেলাইতে গেছি।
ও ডাইলগ ফেলাইছো নিজে।
আমার সরবারির জিনিস এরা সব ফেলাইতে যায়।
সৌরবাড়ির জিনিস নিজের, তাই নিজের সৌরবাড়ি ভাবছো হ্যাঁ ঠিক আছে আমার সৌরবাড়ি হালাই দিতে কি হয়েছে কি তাই তো।
কষ্টেই
ধরবো একটু পরে মাছ, অনেক কষ্টই গেছে সেই কোন সময় দিয়ে মাছ ধরা শুরু করছি তো করছি, অবস্থা খারাপ হয়ে যেতেছে। এবার 5 মিনিট রেস্ট, তারপরে উপরে একটা ধরবো, তারপরে আর ধরবো না, শেষ। বেশি নিয়ে গেলে খাবে কেটা অত মাছ
সামনে আবার পূজা শুরু হবে।
হয়। আবার সামনে আমাকে পূজাও শুরু হবে, সবাই থাকবে নিরামিষ। তো ঠিক আছে, একটু সময় ওয়েট করি, তারপরে ধরি টরি তারপরে বাড়ির দিকে যাই। কি তাই তো ভাইদা?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। পরেশ দ্বারা সবুজ হইতেছে না, ও লাইমে গেছে গাড্ডায়।
কি মাছ ধরতে আইছি
তাই যে গাড্ডায় রয়েছে ওইগুলো ধরবে কেটা?
ওগুলো সেটা পারি না।
তো আমাকে মাছ ধরা মোটামুটি শেষ, আর একটু সময় ধরবো, উপরে উপরে যা রয়েছে এখন অল্প অল্প রয়েছে সেগুলো ধরবো তারপরে। আর এই এত মাছ ধরা হয়ে গেছে, খাবে কেটা? এত মাছ দেয় যেন কেউ চা।
হচ্ছে
এই কত টাকায় বিক্রি হয় ভাই। হ্যাঁ ও
তো
খেলা করে। তেলাপিয়া আর কটা পাইলেই তুই
মানে তোর খাওয়াটা হয়ে যেত না।
একটু লড়া দে। ওরে বাবা বাবা, মাছ আর মাছ। তেলাপিয়ার সাইজ আজকেরও কিন্তু বাড়িয়ে সাইজে না
হ্যাঁ হ্যাঁ দাদা রে ক্যামেরা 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 করছিস কি কাদা মাদা মাহাই। আমাদের মাছ ধরা মোটামুটি কমপ্লিট কি হয়েই গেছে।
হয়ে গেছে, আর ধরবো না।
আর এই যে মাছ, প্রকাশ ভাই জাল নিয়ে রেডি। এখন আমরা যাব পুকুর পাড়ে।
যাই এখন মাছটা ধোবো।
পুকুর পাড়ে যেয়ে মাছগুলো ধুয়ে একটু ফ্রেশ করে নেবো।
তো পৌঁছে গেলাম আমরা পুকুর পাড়ে। এইবার পরে দা জল ঢালো, একটু পরিষ্কার করি। এটা বড় চাট্টু সাইজের মাল গেল।
কিছু না, ওতে বড় হবে না। কই যে একটা কই মধ্যে ভালো লাগছে। ভালো হয়েছে।
ঢালো ঢালো।
খেয়াল খেয়াল করতেছে মাছ।
এই ইউটিউবে দাও আর মানুষ আমার জ্বালা খায়,
হ্যাঁ জ্বালাই তুমি নিয়ে যাও, তাই দেও, যে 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 যার যার লাগবে সে দিয়ে দিও।
এইটা টেরেডে এরকম ইসের মতো করো।
ঘরে দিই আগের বারে তো খাও নাই এখনো। হ্যাঁ ঘরে দিই আগের বারে তো এখনো দৌড়াদৌড়ি করে, কটা খাওন ঠাউন দাও, ওই স্যাংটাই লাগবে না।
এই যেটা বেড়ে গেল। এই খাই না তো।
আজকে ভালো হয়েছে, আমরা একদম পরিষ্কার মানে পরিচ্ছন্ন উঠেছি না ভাইরা?
ওটা ইস, মেরে হাত মে কাদা লাগছে।
তুমি দেখি তাগড়া একটা এই হিন্দি কই দিলা, কিছু না।
হ্যাঁ
ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, আর তো লাগবে না ভাই, হয়ে গেছে একদম।
ফেলে
বেশ একদম চকচক করতেছে।
কই মাছ সব সাইড দিচ্ছে।
কই মাছ একটা নেওয়া লাগবে না, না ওই বড় বড় বর্তা বর্তা কটা রাখছা, তারপর সাইড ওই স্যাংটাই সাইড দিই,
ওই বড় তারে
ছাড় দাও।
লাগবে না।
ওই যেটা কই মাছ ছিল চলে গেছে।
বাবা কি নেবা? অল্প করে খেয়ে দেবো।
বড় মাছগুলো ওখানে না,
আগে সব রয়েছে মাছ।
এক দুই তরকারি তো একদম আরামসে যাবে।
তাহলে পেয়ে লাগবে।
ওই তো একটা কাঁকড়া
ও দুই তিনটা মাগুর ছিল, অল্প করে শিং আর দুইটা তেলাপিয়া ছিল, আর কোনো জিনিস।
गाइस आप लोग देख सकते हैं इधर पे फिश बता के लेके आया।
বাদা খেলে কে?
सस्ता है।
তো ঠিক আছে, ধোয়া টোয়া কমপ্লিট করি। আর মাছ বাঁচা শুরু হয়ে গেল।
শিং মাছের সাইজ।
শিঙ্গি মাছ ওটা ভাই। এই একটা জাম গাছ, এই একটা বিন্দাস একটা জাম গাছ। আগে আমরা স্কুল টাইম যে সময় স্কুল ছুটি হইতো সে সময় সেই জায়গায় জাম খাইতাম। আর এই হয়েছে জাম, এগুলো ভাঙলে পরে ভিতরে নীল নীল হয়ে যাবে। একদম বাবারে ভালো মিষ্টি আছে তো। আগে স্কুল যে সময় ছুটি হয়ে যেত সেই সময় আগে দৌড়ে এসে গাছে উঠে যেতাম, এখন তো এসবের সময় পাই না। পরে যা হয়েছে ভাই, মাছ ধোয়া আমাকে কমপ্লিট হয়ে গেল।
আর আজকেরা এই কটা মাছ নিয়ে যাবো খাওয়ার জন্য।
আর এই
আর ওই পাশে যে শিঙ্গি মাছ আছে অনেক আছে,
হ্যাঁ এইটা শিঙি, এইটা শিঙি রয়েছে, খালি শিঙি।
2.5-3 কেজির মতো আছে।
হ্যাঁ
আর মাগুর, কই আর তেলাপিয়া এগুলো হচ্ছে আমাকে খাওয়ার জন্য।
এইগুলোই নিয়ে যাবো আজকে খাইতে, বাস এইগুলো সব দিয়ে দেবো, আর কিছু লাগবে না আমাকে।
আর ওই হচ্ছে সব দিয়ে দেবো।
তারপর একটু জল কমাই দিলে ভালো হইতো ভাই, লাভ দিয়ে পড়ে দেবে মাগুরগুলো, দেখ লাভ দেবে কিন্তু। হ্যাঁ নাম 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 নাম, একেবারে গপাত করে নেমে যাবে ভাই। ফেলা দিয়ে ফেলা, ট্রেনে ফেলা। ও ঠিক আছে।
হাই হ্যালো বলো, হরে কৃষ্ণ।
তো ঠিক আছে, আমি একটু গা হাত পা ধুয়ে নিই, কাদা কোদা গায়ে অনেক রয়েছে, তো এবার একটু ধুয়ে টুয়ে নিই। তো আমাকে ডুবানো টুবানো কমপ্লিট, এইবার হাঁটলাম বাড়ির দিক।
মাগুর
না এই তিনটা না চারটে পাইছি কোনো মাগুর হয়।
মোটে এগুলো যাওয়ার সময় লোড দেবো অনেক।
পৌঁছেই পৌঁছেই জলদি জলদি পৌঁছেই। কি কষ্ট রে, কষ্ট। এখনো সেই মাছ রইছে রে, সেই আগের বারে যা মাছ ধরছিলাম এখনো রইছে, না খাইয়ে মরবে। ওই দেখ ওইটা মরছে ভাই, ওটা উঠে ফেলাই দে না। ওই দেখ, এই দেখ, এই যে বেকা ওই বইছে।
আমি ধরবো কেমনে আবার?
ওরে বাবা, কি একটা পড়লো এর ভিতরে ভাই, কি একটা জানি পড়লো।
বুঝে না।
হয় বেকা হয়ে বইছে দেখ। হ্যাঁ ওই যে ফেলাই দে, মরে গেছে ওইটা।
হ্যাঁ
কি হয়েছে?
একটু আগেই মরছে।
বেকা হয়ে গেছে, মরছে একটু আগেই, ভালো সময় হয়েছে।
পরে দিচ্ছি তেলাপিয়া একটা না,
হয়
তিনটে তোর সাইডে হয়ে যাবে না, তিনটে
হ্যাঁ ওই মাছ বাটোয়ারা।
চলতেছে।
হুম হুম
দিয়ে দিই মাগুর। মাগুরের সাইজ দেখুন বন্ধুরা, একটু দেশি মাগুর,
একদম দেশি মাগুর।
দেশি সাইজ।
দুই দুই ধর না কামড়ে কুমড়ে।
হ্যাঁ
আছে কোথায় যেন।
মাগুরের সাইজ বেশ বেশ বেশ
আমিও কোথায় যাইতে হবে?
বেশ। স্যার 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 বাবারে ক্যালক্যাল করে একদম মাছে।
কি করি কি করি কি করি কও তো?
না না না,
দেখো কত কাজ করে রয়েছি আমরা, দেখছো?
তিনটে সাইডে তেলাপিয়া দিলাম আর মাগুর।
হয়ে যাবে না?
ওই মাছ দিয়ে নেবে খায় সেটা
খাবা একবারে খাওয়াই যাবে, লবণ দিয়ে দাও।
না।
ঠিক না
সিংহ হবে না, এই যে সিংহ
হয়েছে হয়েছে, মরেছিল
পরে নাই, ওইটার ভিতরে মরেছিল তাহলে।
মরেছে।
তো। ঠিক আছে, বাটোয়ারা করে নি, শেষ করি।
এই জায়গায় থাক, মুরগি থেকে।
করো।
আর এগুলো তো প্রকাশ ভাই নিয়ে যাবেন।
হ্যাঁ এগুলো আমি নিয়ে যাবো।
তো আজকে আমাদের মাছ ধরা এইখানেই আমরা শেষ করছি।
এই সব মাছ আর মাছ,
আর আজকে আমাদের মাছ এই যে তেলাপিয়া মাগুর, এতেও কটা মাগুর মাছ রাখছি। আর এই যে এতে সব শিং মাছ, এতে শিং মাছই বেশি পাইছি আমরা আজকে, তাই তো?
এর ভিতরে তো শিঙি ভরা। হুম হুম
তো প্রকাশ ভাই কিছু বলবা?
এমনিতে কষ্টতে অবস্থা খারাপ, কি করবো, সারাদিন রোদ্দুরের ভিতরে কিরম ঠেহায় জানো, শরীরের মধ্যে একদম আমি আমি করে না করে না কইছি, তুমি আবার কি কও?
আমি করে করে তার মানে।
না না করে না ভাই, আর কি কব, তোমার জন্য রাখা হয়েছে।
কত করে কোন কটা রাখছো?
এই জায়গায় ভিডিও শেষ, আর তো কিছু করার নাই, যা পাইছি যা আছে কপালে সেরা কথা ভোগলে, তাই তো।
টাটা,
যারা এই চ্যানেলে নতুন আছে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি করে শেয়ার করো যাতে আর একটু হ্যাঁ মজা পাই।
ঠিক আছে, মজা পাই, ঠিক আছে।
তা আমাকে তো সেজন্য তো একটু মাছ টাছ ধরতে একটু আর একটু খুশি লাগবে মনে। ঠিক আছে, tata, bye bye, love you too.
hmm.